মেয়েরাই হচ্ছে সব নষ্টের মূল, মেয়েরাই হচ্ছে যুব সমাজকে সংশোধন করার মূল। ওরা চাইলে ভালো করতে পারে, ওরা চাইলে খারাপটাও করতে পারে। একজন দিনদার মেয়েকে যখন একজন যুবক বিয়ে করে, সে যদি গাঁজাখোরও হয়, সে একদিন দিনদার হয়ে যায়। আর একজন চরিত্রহীন লম্পট মেয়েকে কোনো দিনদার যুবক যদি বিয়ে করে, তার চরিত্র যেহেতু নষ্ট, সে যদি পরিবর্তন না হয়, সেই মেয়ের জন্য যুবকের পুরো জীবনটা বরবাদ হয়ে যাবে। তো মেয়েদের কাছে আল্লাহ একটা অসাধারণ ক্ষমতা দিয়েছে। একজন প্রধানমন্ত্রী পুরুষ, সেও তার বউকে ভালোবাসে, ফলো করে, হ্যাঁ, সবার সামনে স্পিচ দেয়, কি সাহস, বউয়ের সামনে আসলে ভিজা বিড়াল হয়ে যায়। কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? তো বউ চাইলে ভালো করতে পারে, খারাপও করতে পারে। এজন্য মেয়েদেরকে সংশোধন হওয়া জরুরি। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে মা ফাতেমার মতো পর্দাশীল নারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং অনেক মা বোনেরা আসছে আমি শুনলাম, ইভেন স্পেস নাকি অনেকটা শর্ট, জায়গা সংকলন হচ্ছে না। আমরা প্রত্যেকটা মা বোনের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পাঁচ ওয়াক্ত নামাজি মা বোন হিসেবে কবুল করুন, সকলে পড়ুন আমিন। যেহেতু রাত বেজে গিয়েছে বারোটা, আপনারা কি কেউ উঠে টুটে যাবেন নাকি আজকে ভাইয়েরা? ঠান্ডা মনে হয় চলে গেছে রে ভাই, যে গরম, বাবা রে বাবা, ঘেমে গেলাম একেবারে। ফ্যান দেওয়া লাগবে না, ফ্যান দিলে মাইকে একটা আওয়াজ হয়, ওইটা ভাল লাগে না। আচ্ছা, আমার এটা তো উল্টায় গেছে, দেখি ঠিক করে নেই। আচ্ছা, আমরা তিনটে তাকবীর দিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তুতে ফিরে যাব। আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে? জীবনের প্রথম একদিন আমার ওয়াজ শুনছেন সরাসরি, মেহেরবানি করে কেউ ডানবাম হবেন না। This is my last warning, আমি কিন্তু আর বলবো না। যদি কেউ উঠে যায়, ও যদি লুঙ্গিওয়ালা হয়, লুঙ্গির টাইনা ধরে বসায় দিবেন আজকে। আজকে উঠা উঠি কোনো সিন হবে না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আসো আমরা আল্লাহর নামে তিনটা তাকবীর দিই। যুবক ভাইরা, মুরব্বী আব্বা জান, সবাই মিলে আমরা দিব ইনশাআল্লাহ। তিনটা তাকবীর শেষ হবে, আমাদের তাফসীর শুরু হবে। সবাই একটা কাশি দেন, তাকবীর দিবেন বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে। এটা কিন্তু রেকর্ড হচ্ছে, মানুষ তো দেখবে টাঙ্গাইলের মানুষের শক্তি কত বেশি। এরা তো বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চা আমার সামনে বসে আছে এখানে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মোটামুটি হয়েছে, খারাপ না। আরো দুইবার চান্স আছে, একবার চান্সটা বাড়াবেন বেশি করে। লিল্লাহি তাকবীর। শেষ ভালো যার সব ভালো তার। লাস্ট ওয়ান, লিল্লাহি তাকবীর।
কান ফেটে গেছে। মাশাআল্লাহ। এবার স্লোগান দিয়ে আমরা সবাই হাত তুলে রাখেন, রেজ your hand. আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, টাঙ্গাইলবাসী যেখানে, করতিপাড়াবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন। আজকে যে কিতাব থেকে আমরা কথা শুনবো, এই কিতাবটার নাম কি যুবক ভাইয়েরা? এই কিতাবে কি কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আয়াতটা যেন কি? যালিকাল কিতাব হুদাল্লিল মুত্তাকিন, কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। The most authentic and reliable book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যেখানে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?